আজকে আমাদের সমাজের অবস্থা এরকম কেন? আমি একটা উদাহরণ দিই। যেমন আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তিনি গণতন্ত্রের ব্যাপারে সবচেয়ে বেশি বক্তৃতা করেন, সবচেয়ে বেশি। গণতন্ত্র, গণতন্ত্র ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। উনি কিন্তু একজন ভালো লোক, জানুয়া শুনুয়া লোক। উনি কি বক্তৃতা দিয়েছেন? র্যাম্বো নেশন করবেন। র্যাম্বো নেশন, র্যাম্বো নেশন তো বুঝেন, রংধনু সমাজ। যেরকম রংধনু বিভিন্ন কালারের একই সাথে থাকে, ঠিক এটা দক্ষিণ আফ্রিকার একটা শব্দ যেটা নেলসন ম্যান্ডেলা ব্যবহার করেছিলেন, র্যাম্বো নেশন। আমরা বিভিন্ন ধরনের, বিভিন্ন মতের, বিভিন্ন পথের, বিভিন্ন আদর্শের মানুষ একত্রিত হয়ে এই সমাজটাকে গঠন করব। এটা হলো র্যাম্বো নেশনের মূল মিম, মূল থিম, মূল থিওরি। গণতন্ত্রটা মানে কি? ডেমোক্রেসি মানেটা কি? সক্রেটিস এই ইসাই সালের 2500 বছর আগে স্টেট কিভাবে সৃষ্টি হয়েছিল, মানুষকে কিভাবে মুক্তি দেওয়া যায়, শান্তি দেওয়া যায়, ডিক্টেটরশিপ থেকে মানুষকে কিভাবে বাঁচানো যায়, এর জন্য নিয়ে এসেছিলেন ডেমোক্রেসি, গণতন্ত্রবাদ। যেই গণতন্ত্রবাদের মধ্যে থাকবে মানুষের অধিকার, যেখানে থাকবে বিরোধী দল। ডেমোক্রেসির কোনো সংসদে বিরোধী দল ব্যতীত সংসদ গঠিত হয় না। বিরোধী দলের কাজটা কি? এই বিরোধী দলের কাজটা হলো সরকার যে ভুলগুলি করবে, যে অন্যায়গুলি করবে, এগুলি ধরিয়ে দিবে। তোমার এই ভুল, এই ভুল, এই ত্রুটি, এই অন্যায়, এই চুরি করছো, এই ডাকাত, এরকম অ্যাটাক আমাদের দেশে করা হইতো, মনে হয় বিরোধী দলের গলা কণ্ঠ চেপে ধরতো, এই বেটা তুই এটা কি করতেছ? আপনি দেখেন মাত্র 2-3 দিন আগে, 2-3 দিন আগে রাহুল গান্ধী মোদিকে যেভাবে অ্যাটাক করেছে, যা চিন্তা করতে পারবেন না। এই মাত্র 2-3 দিন আগে সংসদ দেখেন, নির্বাচনের সময় এই কংগ্রেসিরা, ইন্ডিয়ান জোট যেইভাবে মোদির বিরুদ্ধে আক্রমণ করেছে, যদি আমাদের দেশে আক্রমণ করতো তাহলে আমার মনে হয় রাস্তায় নামতে দিত না। আমি জানি না, শুধু বিএনপির লোকজন তো চাঁদাবাজি করে সেটা প্রকাশ করার কারণে সব জায়গায় চরমোনাইয়ের বদনাম করতেছে। আমরা বলেছি বিএনপির লোকজন চাঁদাবাজি করে, এটা ফিরান, এটা ঠিক না।
আমরা বলেছি যে দখলদারি করে, আমরা বলেছি বিএনপির লোকজন নিজেরা নিজেরা খুন করে, আমরা বলেছি ছাত্রদলের লোকরা তজুমদ্দিনে স্বামীকে বেঁধে রেখে বিএনপির লোকজনগুলি ধর্ষণ করছে। আমরা বলেছি বগুড়ার এক বিএনপির লোক মেয়েকে প্রস্তাব দিয়েছে বিবাহ করার জন্য, বাবা রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করছে। আমরা বলেছি বিএনপির লোকজন চাঁদা না দেওয়ার কারণে যুবককে মার সামনের থেকে তুলে এনে হত্যা করছে। আমরা বলেছি বিএনপির লোকজনের চাঁদাবাজির খবর প্রকাশ করার কারণে সাংবাদিকের মাথা থেতলে দিয়েছে। আমরা দেখেছি বিএনপির লোকজন স্কুলের হেডমাস্টার বা উস্তাদরা কথা না শোনার কারণে অপদস্থ অপমান করে প্রতিষ্ঠান থেকে নামিয়ে দিয়েছে। আমরা বলেছি যে দেখেন সাদা পাথরগুলি বিএনপির লোকজন সবাইকে নিয়ে খেয়ে ফেলছে। আচ্ছা বলেন তো একটা মিথ্যা কথা? যদি মিথ্যা বলুন যে কথাগুলো মিথ্যা, এগুলি সত্য না। আচ্ছা বলেন তো, আপনারা গণতন্ত্র গণতন্ত্র বলবেন, গণতন্ত্র কোনো ধারায় কি আছে যে কার সভা বন্ধ করে দিবেন, কার বক্তব্য বন্ধ করে দিবেন, কার অনুষ্ঠান বন্ধ করে দিবেন, কার মত প্রকাশ করতে দিবেন না? আমাকে দেখেন তো যারা জ্ঞানী, গণতন্ত্রের মধ্যে এরকম কোনো ধারা আছে কিনা? অথচ আপনারা আজকে অনেক জায়গাতে ইমাম সাহেবের বক্তব্য বন্ধ করে দিচ্ছেন। ইমাম সাহেব বিএনপির বিরুদ্ধে কথা বলে নাই, বলছে চাঁদার বিরুদ্ধে। আচ্ছা, চাঁদার বিরুদ্ধে কথা বলে বিএনপির গায়ে লাগবে কেন আমাকে বলেন তো? আজীব ব্যাপার, চাঁদার বিরুদ্ধে বক্তব্য দিলে বিএনপি দেখবেন খুশি উঠতেছে কেন গো ভাই? আমি তো চাঁদার বিরুদ্ধে কথা বলছি, তোমার বিরুদ্ধে কথা বলি নাই, তা তুমি ফুসছো কেন? তুমি রাগ করতেছো কেন? আপনারা দেখেছেন জামালপুরে তোমার কাজ, আমার কাজটা কি? আমার কাজটা হলো 91 থেকে 96 পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়নশিপ হয়েছে, সে প্রকাশ করা। এটা আমার কাজ। যদি মনে করেন ডেমোক্রেসি না, আমি তওবা করবো। এ সাংবাদিক বন্ধুরা, যদি মনে করেন ডেমোক্রেসি না, এটা গণতন্ত্র না, আমি তওবা করবো। আমার কাজটা কি? 1996 সনে 15ই ফেব্রুয়ারি এই বিএনপি পাতানো নির্বাচন উপহার দিয়েছে, যে নির্বাচন অন্য কেউ অংশগ্রহণ করে নাই। মাত্র কয়েকদিন, 16 দিন সে সংসদ টিকে ছিল। এই যে আওয়ামী লীগ একক নির্বাচন, অংশগ্রহণ বাদে নির্বাচন দেওয়া শিখছে কার থেকে? এই বিএনপির থেকে। এই বিএনপি 1996 সালে কাউকে অংশগ্রহণ না করিয়ে এককভাবে নির্বাচন উপহার দিয়েছিল, সেখান থেকে শিখছে কে? আওয়ামী লীগ। এখন প্রশ্ন করতে পারেন, আওয়ামী লীগ শিখছে বিএনপির থেকে, তা বিএনপি শিখছে কার থেকে? একটা প্রশ্ন আছে কি নেই? কি কথা বলেন না কেন? আওয়ামী লীগ শিখছে কার থেকে? তা বিএনপি শিখছে কার থেকে? আওয়ামী লীগ থেকে। বিশ্বাস হয় না। আপনারা জানেন 72-এ সংবিধান রচনা করার পরে 73-এ আমাদের দেশে 1973 সনে একটা নির্বাচন হয়েছিল। 1973 সনে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আওয়ামী লীগ সিট পেয়েছিল 297, না 293। এই 293 সিট কিভাবে পেয়েছিল আওয়ামী লীগ জানেন? তৎকালীন সময় মুস্তাক সাহেবকে শেখ সাহেব কিভাবে নির্বাচিত করেছিল? ওনার বাড়ি তো দাউদকান্দি। ওই দাউদকান্দির থেকে ভোটের বাক্স হেলিকপ্টারে ঢাকায় এনে এই রাত্রে ভোট বাক্স বোঝাই করে এককভাবে তারা ঘোষণা দিয়েছিলেন 293 সিটের। তার মানে হলো 1993 সনে একক নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন ব্যতীত নির্বাচন উপহার দিয়েছিল আওয়ামী লীগ 1973 সালে। সেখান থেকে শিখছে বিএনপি, বিএনপি থেকে শিখছে, জোরে বলেন, তার মানেটা কি? এরা একই গাছের দুই ডাল, একই গাছের দুই ফল। বিশ্বাস হয় না। 2024 5ই আগস্টের আগে ওই স্থানে যারা চাঁদা তুলতো তারা এখন নাই, কিন্তু ওখানে চাঁদা ঠিকই আছে, আর একদল চাঁদা শুরু করছে।